হেফাজত যখন আমার উপর নজর দেয়, আমি তখন আমার মনে করি আমি বেহেশতের পথ আমি এক ধাপ এগোলাম। যে ইতিমধ্যে আমার বিরুদ্ধে হেফাজত বিবৃতি দিয়ে বলেছে আমাকে নাকি ক্ষমা চাইতে হবে। কেন ক্ষমা চাইতে হবে? কারণ আমি নাকি দাড়ি টুপির বিরুদ্ধে কথা বলেছি।
একজন প্রভাবশালী রাজনীতিবিদ কিন্তু বিতর্কিত ব্যক্তিত্ব হিসেবে পরিচিত রাশেদ খান মেনন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক দল বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, আর সেই দলের সভাপতি রাশেদ খান মেনন। দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হন বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রী, আর পরের বার বাগিয়ে নেন সমাজ কল্যাণ মন্ত্রীর পদ।
উজিরপুর ওয়ানে প্রায় যে নির্বাচন হয়েছে সেটা উৎসবমুখর হয়েছে, উত্তেজনা কিছু নির্বাচনে থাকে, কোনো সন্দেহ নেই।
দু হাজার আট সালে নির্বাচনে ওঠার পর থেকেই সংসদ সদস্য হওয়াই মুখ্য হয়ে ওঠে রাশেদ খান মেননের কাছে। কাস্তে হাতুড়ি ফেলে নৌকা প্রতীকে ঢাকা আট আসনে নির্বাচন করে নৌকার মাঝি হন তিনি।
প্রশাসন বেশি নিরপেক্ষতা দেখাতে গিয়ে অনেক ক্ষেত্রে ভোটারদেরকে নিরুৎসাহিত করেছে, আমি এটাও দেখেছি। আর
বিগত ষোলো বছর ক্ষমতার অপব্যবহার করে বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন বলেও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা অনুসন্ধানে অভিযোগের বেশ কিছু প্রমাণও পাওয়া গেছে।
বিএনপি জামাত তারা বলবো যে তারা মাটিতে শুয়ে পড়ে বলছে যে আমরা মাটিতে পড়ি নাই।
বামধারার এই রাজনীতিক প্রতিবার নির্বাচনের আগে হলফনামায় গোপন করেছেন তার সম্পদের তথ্য। সর্বশেষ জাতীয় নির্বাচনের হলফনামায় মাত্র তিন কোটি ছেচল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ছাব্বিশ টাকার সম্পদ থাকার কথা জানিয়েছেন মেনন ও তার স্ত্রী লুৎফুন্নেসা খান। অথচ তাদের রয়েছে কয়েক হাজার কোটি টাকার সম্পদ। কেবল দেশেই নয়, বিদেশেও মেনন পরিবারের বিপুল সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন।
সেই জামাতকেই অন্যের সভা সরিয়ে দিয়ে প্রকাশ্যে সভা করার সুযোগ দিয়েছে, এটা কিসের আলামত আমরা জানি না।
এমপি হিসেবে দায়িত্ব পালনকালে রাজধানীর Wills Littles Flower School and College, Viqarunnisa Noon School and College O ideal school and কলেজের সভাপতি হিসেবেও দীর্ঘ আট বছর দায়িত্ব পালন করেন মেনন। এ সময় ভর্তি ও নিয়োগ বাণিজ্য করেন বলেও অভিযোগ আছে তার বিরুদ্ধে।
বিএনপি জামাত একই বৃত্তের দুটি ফুল, যে কথা আমি সবসময় বলি, এবারও বলছি, সাপের মুখে চুমু খেলে সাপ ছোবল মারে, আদর করে না।
দুদক জানায়, রাশেদ খান মেননের অবৈধ সম্পদের মধ্যে রয়েছে লন্ডনে নিজের নামে পঁচিশটি বাড়ি, এছাড়া স্ত্রীর নামে কানাডায় পাঁচটি ও যুক্তরাষ্ট্রে আছে দুইটি বাড়ি এবং বিভিন্ন কোম্পানির শেয়ার। অন্যদিকে ঢাকার গুলশানে চারটি ফ্ল্যাট ও বনানীতে দুইটি ফ্ল্যাট সহ ঢাকা ও ঢাকার বাহিরে হাজার বিঘা জমির মালিকানা আছে তাদের। এছাড়া নিজের আত্মীয় ও স্বজনদের নামে দেড় হাজার কোটি টাকা ও অস্থাবর সম্পদের পাহাড় গড়ার অভিযোগ আছে এই বাম নেতার বিরুদ্ধে।
আমি বলতে চাই, বাইডেন সাহেব ট্রাম্পকে সামলান, আমাদের ঘর আমরা সামলাবো, নির্বাচন হবে, শেখ হাসিনা সরকারকে রেখেই হবে। বিএনপির উচিত হবে নির্বাচনে অংশ নেওয়া।
রাশেদ খান মেনন সমাজ কল্যাণ এবং বিমান ও পর্যটন মন্ত্রী থাকাকালে অবৈধভাবে চাকরিতে নিয়োগ, টেন্ডার বাণিজ্য, স্বর্ণ চোরাচালান, বিমান ক্রয়ে অবৈধ বরাদ্দ প্রদান সহ বিভিন্ন অনিয়ম দুর্নীতির মাধ্যমে কমপক্ষে পনেরো হাজার কোটি টাকার দুর্নীতি ও অনিয়ম করে অবৈধ সম্পদ অর্জন করেছেন বলে দুদকের নথিতে পাওয়া যায়।
এখন একে নতুন নতুন নামে সব দল হচ্ছে। এই কদিন আগে হলো কি জামাতুল হিন্দাল না কি একটা, এখনো হয়ে গেল ইমাম মাহাদি দল। সেটা বড় কথা নয়, সেটা হোক, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে যে বিএনপি এখন এর পক্ষে নামছেন। বিএনপির মহাসচিব তারা এটাকে জঙ্গি নাটক বলছেন।
জুলাই ছাত্র আন্দোলনের সময় বামধারার এই নেতার ভূমিকা নিয়েও নানান বিতর্কের জন্ম হয়। রাজনৈতিক সুবিধা লাভের জন্য ক্রমশ বাম মতাদর্শ থেকে সরে যান তিনি। কেবল ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য একের পর এক জড়িয়ে পড়েন দুর্নীতি ও অপকর্মে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে voter turn out national average যা, আমাদের অ্যাভারেজ তা। এখানে যেমন বাড়তিও নেই, আবার কমতিও নেই।
মিনালা দীপা, বাংলা ভিশন, ঢাকা।